টি-টোয়েন্টি বিশ্বকাপ প্রস্তুতিতে স্থগিত লঙ্কান প্রিমিয়ার লীগ। আগামী 27 নভেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল লঙ্কান প্রিমিয়ার লীগ এলপিএল। তবে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড চলতি বছরের আসরটি স্থগিত করেছে। আগামী বছর ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই স্থগিত করা হয়েছে এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টটি। লঙ্কান বোর্ড জানিয়েছে, আইসিসির নির্দেশনা অনুযায়ী বিশ্বকাপের আগে নির্ধারিত সময়ের মধ্যে সব ভেন্যু প্রস্তুতি করতে হবে এবং সেসবের সুযোগ সুবিধা আন্তর্জাতিক মানে উন্নতি করতে হবে। সেই কাজ সময় মতো শুরু করতে এলপিএল স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন শ্রীলঙ্কা বোর্ড বিশ্বকাপের ভেন্যুগুলোর অবকাঠামো উন্নয়ন, আধুনিকায়ন, সম্প্রচার সুবিধা বাড়ানো এবং মিডিয়া সেন্টারের আসন সংখ্যা বৃদ্ধির কাজ করবে, যাতে স্টেডিয়ামগুলো বৈশ্বিক মানদণ্ডে পৌঁছায়। দেশটির গুরুত্বপূর্ণ তিনটি ভেন্যুর উন্নয়ন কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এর মধ্যে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামের সংস্কার কাজ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে, কারণ সেখানে চলছে নারীদের ওয়ানডে বিশ্বকাপের ম্যাচ। টুর্নামেন্ট শেষে আবারও সংস্কার কাজ শুরু হবে। এছাড়াও শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড জানিয়েছেন, লঙ্কান প্রিমিয়ার লীগ পরবর্তীতে সুবিধাজনক সময়সূচিতে আয়োজন করা হবে। আরফিন জুয়েল, CricZone।